কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত শ্রী রাধাকান্ত নমোস্তুতে। গুরবে গৌরচন্দ্রায়
কি খাইবেন? কি জল খাইবেন? এই জেনে আছে
রাধিকায়স্তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমো।
গ্লাসটা ধুয়ে
ওম নমো ভগবতে বাসুদেবায়।
আবার ফিরে দিয়ন গেলাম, লয়ে যান না গেলাম বাইতে।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
আয় আয় বাবাই বাবাই আয় বাবা, তুমি আসো।
ওম নমো ভগবতে বাসুদেবায়। সুধীমণ্ডলী, আজকের এই নববৃন্দাবন শ্রী শ্রী বাবা লোকনাথ ধাম আশ্রম ও মন্দিরে প্রতিষ্ঠা বার্ষিকীর উপলক্ষে আয়োজিত হরিনাম গীতামৃত gita path পারায়ণ এবং আবার আগামীকালের বিশ্বশান্তি গীতা যজ্ঞানুষ্ঠানে এই উপলক্ষে দুই দিন ব্যাপী অনুষ্ঠান মালায় প্রথম দিনের প্রথম পর্বের এই পবিত্র অনুষ্ঠান সকলকে অসংখ্য সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
আর যাইবে না, আর যাইবে
সকলের জীবনে গুরু কৃপা লাভ হোক এই শুভাশিস রেখে সংক্ষিপ্ত আসরে সংক্ষিপ্ত কথা বলার চেষ্টা করব। সুধীমণ্ডলী, ছোট্ট একটি ছেলে, মাত্র 5 বছর বয়স, ছেলেটি বাবার কোলে বসে আছে আর তার ছিল বিমাতা। তার বাবা রাজা, আর রাজার ছিল দুই স্ত্রী। প্রথম স্ত্রীর নাম আর দ্বিতীয় স্ত্রী, দুই স্ত্রী। তার বাবার নাম ছিল উত্তানপাদ, সুরুচি আর সুনীতি দুই মা। তাই স্বভাবত কারণে দ্বিতীয় মাটি আগের ঘরের সন্তানকে ভালোবাসতে পারে না, আর এই কারণেই রাজার ছেলে বসার, কেবলমাত্র রাজার কোলে বসার আমার ছেলের অধিকার, আর কারো অধিকার নেই। এই কথাটি মনে করে রাজার কোল থেকে কান ধরে এই শিশুটাকে তুলে দিলেন। ছেলেটি কাঁদতে কাঁদতে মায়ের কাছে গেলে, ছোট ছেলে কি বুঝে, মায়ের কাছে গিয়ে বললেন, মা, আমি বাবার কোলে বসছিলাম, বাবা আমাকে আদর করছিল, কিন্তু কান ধরে টেনে আমার ছোট মা আমাকে তুলে দিলেন। বললেন, বাবা, যার কোলে বসলে কেউ তোমাকে নামাতে পারে না, তুমি তাকে পাওয়ার জন্য চেষ্টা করো। বলে, সে কে? বলে, জগৎ পিতা, সকলের পিতা ভগবান শ্রীহরি। শ্রীহরির কৃপা তোমার জীবনে বর্ষিত হবে যদি তুমি আমার কথা শোনো, তাকে সাধন করো, ভজন করো, এটাই হলো আমার শ্রেষ্ঠ কথা। তাই সুধীমণ্ডলী, সংসারে প্রথম গুরু হচ্ছে মা। সন্তানের জীবনে মার মতো গুরু আর কেউ নেই। এরপরে অন্যান্য গুরু, পিতা গুরু, বড় ভাই গুরু, আর তারপরে মন্ত্র দীক্ষা গুরু, শিক্ষা গুরু, কত রকমের গুরুজন আমরা লাভ করি। তাই মায়ের কথায় ছেলেটি সেদিন ছোট্ট বয়সে গাছতলায় বসে ধ্যান করতে বসেছেন। মা বলেছিল যে তাকে পাওয়া যায় তিন জায়গায়, মনে, বনে আর কোণে। এই তিন জায়গায় ভগবানকে লাভ করা যায়। মনে, এই হৃদয়ের মনের ভিতরে ভগবান আছেন। বনে যেখানে জঙ্গল আছে সেখানে মঙ্গল হয়, আর কোণে নির্জন স্থানে তাকে ডাকা যায়। তাই মায়ের কথায় তিনি গাছতলায় বসে ধ্যানে বসেছেন, কিন্তু শ্রীহরি তাকে দর্শন দিচ্ছেন না। তার একমাত্র কারণ, তার জীবনে কখনো দীক্ষা নেওয়া হয়নি, সে কারো কাছে মন্ত্র শোনেনি, কিভাবে ডাকবে, কোনভাবে ডাকবে সেই কথা তার জানা নেই। তাই ভগবান শ্রীহরি নারদ মুনিকে পাঠালো, মুনিবর তুমি গিয়ে তাকে একটা মহামন্ত্র দিয়ে এসো। আর নারদ মুনি ছদ্মবেশে আসলেন, বলে, বৎস, তুমি শ্রীহরি সাধন করো, কিন্তু তোমার তো দীক্ষা হয়নি। কানে কানে তোমাকে সেই মন্ত্রটি বলছি, ওম নমো ভগবতে বাসুদেবায়। এই 12টি অক্ষরের মহামন্ত্র জপ করে করে, সাধন করে করে, চোখ বন্ধ করে ধ্যানে বসলেন এই 5 বছরের ছেলেটি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
পরে
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
হ্যালো হ্যালো,
ওম নমো ভগবতে বাসুদেবায়।
হ্যাঁ
ওম নমো ভগবতে বাসুদেবায়।
আমি আরে কালকা প্রোগ্রাম করে সব গন্ডগোল হয়েছে। আমি ভোরের বেলায় বলছি না মানিকগঞ্জ।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
হ্যাঁ আমারই
ওম নমো ভগবতে বাসুদেবায়।
আল্লাহ আল্লাহ, আমি কালকে
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
তুমি 9 তারিখে করো, কালকে আমু,
ওম নমো ভগবতে, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
কালকে আমু। কীর্তন কীর্তন না না না
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায়, বাসুদেবায় নমো, বাসুদেবায় নমো গোবিন্দায়, বাসুদেবায় নমো গোপাল কৃষ্ণায়। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। বলে আজ থেকে তুমি মরেও অমর হয়ে থাকবে, তুমি আকাশের ধ্রুব তারা হয়ে জন্মাবে, পরবর্তী জন্মে তোমার আলোতে জগৎকে আলোকিত করবে। তাই আজও সেই মহৎপ্রাণ ধ্রুবের হরি সাধনা নামে খ্যাত ধ্রুব ভগবানের প্রিয় ভক্ত। তাই সুধীমণ্ডলী, দীক্ষা আমাদের নিতে হবে, নাম নিতে হবে, স্মরণ করতে হবে, অঙ্গ শুদ্ধ করতে হবে, মন প্রাণ শুদ্ধ করতে হবে। তাই চলুন একটা গানের মধ্য দিয়েই আমি সেই কথাটাই বারবার উপস্থাপনা করছি।
দিনের শেষে চেষ্টা করো একটু বসিতে, সকাল সন্ধ্যা চেষ্টা করো একটু ভাবিতে, পরম পিতার নাম জপিতে, বিশ্ব পিতার নাম জপিতে। দিনের শেষে চেষ্টা করো একটু বসিতে, সকাল সন্ধ্যা চেষ্টা করো একটু ভাবিতে, পরম পিতার নাম জপিতে, বিশ্ব পিতার নাম জপিতে। দুঃখ দূরে যাবে ও মন থাকবে শান্তিতে, দূরে যাবে একবার থাকবে শান্তিতে, পরম পিতার নাম জপিতে, বিশ্ব পিতার নাম জপিতে।
না বাবা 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 আমি বাবা আমি বাবা আমি বাবা আমি বাবা, এই যে বাবা আমার, এই যে বাবা, না এই যে বাবা, আমি মিথ্যে বললাম, এই যে বাবা, ওই দেখো যে টিকা, জাদু টিকা, জাদু টিকা। 5 মিনিট। না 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 না,
মানব জনম শ্রেষ্ঠ জনম আমরা পেয়েছি, মানুষ হয়ে তার জন্য কি বা করেছি। মানব জনম শ্রেষ্ঠ জনম আমরা পেয়েছি, মানুষ হয়ে তার জন্য কি বা করেছি।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা, টাটা দিয়ে দাও।
শুধু সুখের পিছে ঘুরি আমি থাকতে শান্তিতে, সুখের পিছে ঘুরি আমি থাকতে শান্তিতে, পরম পিতার নাম জপিতে, বিশ্ব পিতার নাম জপিতে।
ও বাবা রে, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, আবার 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 আবার, ও বাবা, ও বাবা,
অর্থ সম্পদ বিষয় চিন্তায় সময় বয়ে যায়, সাধন ভোজন করার মতো সময় কোথায় পায়।
ও বাবা, ও বাবা।
অর্থ সম্পদ বিষয় চিন্তায় বেলা বয়ে যায়, সাধন ভোজন করার মতো সময় কোথায় পায়?
মানাই মানাই মানাইকা মানাইকা মানাইকা। ধর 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 ধর।
সময় মতো ঠাকুরের নাম ভুলো না নিতে, সময় মতো ঠাকুরের নাম ভুলো না নিতে, বিশ্বপিতার নাম জপিতে, বিশ্বপিতার নাম জপিতে। দিনের শেষে চেষ্টা করো একটু বসিতে, সকাল সন্ধ্যা চেষ্টা করো একটু ভাবিতে, পরম পিতার নাম জপিতে, বিশ্বপিতার নাম জপিতে। দুঃখ দূরে যাবে থাকবে সুখেতে, দূরে যাবে থাকবে শান্তিতে, পরম পিতার নাম জপিতে, বিশ্ব পিতার নাম জপিতে, পরম পিতার নাম জপিতে, বিশ্ব পিতার নাম জপিতে।